আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। যারা আপনারা একটু কনফিউজ আছেন, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, পাঁচটা ভিডিও দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমগুলো এখনও পূর্ণ হয় নাই। এ নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো, আপনারা অনেকেই কনফিউজ আছেন। আরেকটা জিনিস আপনারা দেখতে পাইতেছেন যে আমার স্টার সেট আমি পাইছি, কিন্তু add on reels, instream ads, এই যে বোনাস, লাইভ যে লাইভের যে একটা সেট আপ, ওটাও কিন্তু এগুলো আমরা আমি কিন্তু পাই নাই, কিন্তু আমি স্টার সেট আপটা আমি পাইছি, ঠিক আছে। তো এ নিয়ে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো। আমরা আমাকে অনেকেই আপনারা অনেকেই বলেন যে আমি একটু আগে আমাকে এক আপু বলছে যে ভাই আমি একটা পেজ খুলছি, পেজের মাঝে অনেকদিন যাবৎ কাজ করছি, মোটামুটি তার একটা ফলোয়ারও ভালো হয়েছে, বাট তার পেজের মাঝে এখন ভিউ হয় না, তার ওয়াচ টাইম কমে যেতেছে। তো ভাই আমাকে আমার ওয়াচ টাইমটা আপনারা দেখতে পাইতেছেন, আমার ওয়াচ টাইমটা কিন্তু অনেক ছিল, কিন্তু এখন অনেক কমে গেছে, ঠিক আছে। এই কমে যাওয়ার কারণটা কি আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, তো আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন। এই ওয়াচ টাইম কমে যাওয়ার কারণটা হলো, আমি আপনাদেরকে ভাই আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন, ঠিক আছে। ওয়াচ টাইম কেন আপনার আপনাদের ওয়াচ টাইম কেন কমে যায় আর আমার ওয়াচ টাইমটা কেন কমে গিয়েছে। তো ভাই এটার মধ্যে একটা ভুল হয়েছে কি, ফেসবুক কিন্তু আঠাশ দিন পর পর আপনার যে পেজটা, আপনার যে প্রোফাইলটা আছে, এটা কিন্তু এটা চেঞ্জ করে, অনেক আপডেট করে, ঠিক আছে। তো আপনার আপনার যে ওয়াচ টাইমটা কমে গিয়েছে, আপনার অনেক সময় দেখা গেছে ওয়াচ টাইমটা কমে যাওয়ার অনেক কিছু অনেক কারণ আছে, বিভিন্ন কারণ আছে। ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন রকমের কারণ থাকার কারণে আপনার ওয়াচ টাইম কিন্তু কমে যায়। প্রথম যে কারণটা হলো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধরেন এক মাস ফেসবুক পেজে কাজ করতেছেন, কিংবা দুই মাস কাজ করতেছেন, তিন মাস কাজ করতেছেন। তো তিন মাস কাজ করার পরে মাঝখানে আপনি এক মাস কাজ করেন নাই, ঠিক আছে। আবার এক মাস কাজ না করার কারণে এক মাস পর থেকে আবার আপনি কাজ করতেছেন। তো এক মাস যে আপনার গ্যাপটা ছিল, এই গ্যাপের কারণে কিন্তু আপনার ওয়াচ টাইম কমে যায়। সেম এই ওই আপুর সেম কাহিনীটা হয়েছে যে সে অনেকদিন যাবৎ পেজে কাজ করছে, তো মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিলো, তার কারণে আপনার ওয়াচ টাইমটা মানে কেটে নিয়ে গেছে। এ নিয়ে কিন্তু ভাই যারা নতুন আছেন আপনারা একটু কনফিউজও থাকেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আরেকটা আমি কথা বলি, আমার এটা হলো আমার বিষয় যে আপনারা হচ্ছে কি যে আমার যে add on reels, instream ads, আমার কিন্তু এখনও কিন্তু এই সেটগুলো আমি পাই নাই, কিন্তু আমি আমি কিন্তু স্টার সেট আপ পাইছি আর in add on reels, instream ads বা এই গুরুত্বপূর্ণ যে সেট আপগুলো আছে এগুলো কিন্তু আমি এখনও পাই নাই। তো ভাই আমার ফলোয়ার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের দোয়া ভালোবাসা আমার ভালো একটা ফলোয়ার এখন হয়েছে।
প্রায় বারো হাজার মানে এখনো হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ, ইতিপূর্বে হয়ে যাবে। তো ভাই দেখেন, আমি কিন্তু আমার ভালো একটা ফলোয়ার থাকার কারণেও আমি এখনও আমার এই সেট আপগুলো পাই নাই, কারণ আমার ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে ফেসবুক, আমার ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয় নাই। ভাই আপনারা অনেকেই কনফিউজে থাকেন, ভাই আমার সেট আপ আসে না, সেট আপ আসে না, এত ফলোয়ার হয়ে গেছে কেন সেট আপ আসে না ভাই। ভাই দেখেন, আমারও কিন্তু এ পর্যন্ত আমার সেট আপ আসে নাই, আমার কিন্তু পাঁচটা ভিডিও দেওয়া হয়েছে, আমার পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, আমার ওয়াচ টাইমটা এখনও হয় নাই, ঠিক আছে ভাই। তো ভাই আপনারা এ নিয়ে আপনারা টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনারা কাজ করতে থাকেন, আপনারা সেট আপে আইসা পড়বে, আপনাদের নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।